আর মায়ের পায়ের নিচে খুঁজলে আল্লাহর জান্নাত পাবেন। আমাদেরকে যাবতীয় আমলগুলো করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর যারা বলি আমিন। বাকি পাঁচ কথা রয়ে গেল। আবার রাত্র গভীর, এদিকে শরীফুল ইসলাম জাফরি ভাইয়ের মসজিদে আমি নামাজ পড়ি। অনেক সময় কোনো জমাতে মনে করে দিলে আমি বলার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। সন্তানের শিক্ষা দেয়, সালাম শিখায় না, কালাম শিখায় না, টাটা শিখায়। টাটা, আব্বারে টাটা, তোমার আব্বা অফিসে যাইতেছে টাটা দাও। তোমার আব্বা কামে যায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, টাটা দাও। আরে বোকা, টাটা দিব। মাস দশ দিন সময় ধরে প্রায় তিনশো দশ দিনের মতো এমন খতমে কোরআন তেলাওয়াত করেছে যে সন্তান আসার আগ পর্যন্ত প্রায় দুইশো বারের উপরে খতমে কোরআন তেলাওয়াত করেছি। ওখান থেকে সন্তান দুনিয়াতে আসছে, আসার পরে সন্তানকে দুধ পান করায়। অল্প সময় মুখতাসার কিছু জরুরি কথা বলার এরাদা রেখেছি। আল্লাহ তাআলা যেন বলার তৌফিক দান করেন, আমরা যারা শুনবো আমলের সাথে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো জোরা বলেন আমিন। ছয়টি জায়গা আছে, যে জায়গাগুলোর দিকে তাকায়া থাকলে আল্লাহ গুনাহগুলো মাফ করে দেয়। আরো জোরে বলেন না, মানে কিছু করা লাগে না, শুধু চাইলেই গুনাহ মাফ। ক্রমে হয়তোবা কারো নাই, হয়তোবা কারো একজন আছে, কারো একজন আছে, কারো বা দুইজন আছে, কারো বা দুজনেই নাই। এর মধ্যে এটার নাম হলো আদরের আব্বা। অটোমেটিক আল্লাহ তাআলা পেছনের গুনাহ খাতাগুলো এমন ভাবে মাফ করায় যে আষাঢ় মাসে যেমন ভারী বর্ষণ হয়া পুরো বিলকে যেমন ভরিয়ে দেয়, আল্লাহ তাআলা গুনাহ মাফ করিয়ে তেমন ভাবে নেকি দিয়ে আমল নামার খা আদরের আম্মা। এটা অনেকের বাড়িতে আছে। সরকার দো আলম সৈয়দুল আম্বিয়া ইমামুল মুরসালিন বলেন, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকায় তো আল্লাহ তাআলা দুইটা দুইটা কবুল হজের সওয়াব আমল নামায় লিখে দেয়। সরকারি দো আলম কয়, কেউ যদি তার আপন আব্বা আম্মার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, ওই সন্তানের আমল নামার ভিতরে আল্লাহ দুইটা কবুল হজের সওয়াব আমল নামায় দিয়ে দেয়। এক একভাবে তাকায়, কেউ কেউ মারে বুড়ি বুড়ি বলে, আয় বুড়ি, বড় ছেলের বেশি দিলি, আমারে কম দিলি, এমন করলি কেন মা? এরকম করে বলি আমরা, কথা কয় না। আমি শুধু পিতা মাতা সম্পর্কে দুই চার খান কথা বলতেছি, খেয়াল করে শোনেন। পৃথিবীতে যতবার কোরআন হাদিসের আলোচনা হয়েছে বা হবে, সবাই শুধু পিতা আলোচনা করে, কিন্তু একজন আদর্শ মাতা, একজন আদর্শ পিতা হবার জন্য কেউ চেষ্টা করে না। সবাই শুধু কয় হুজুর সন্তান কথাই শোনে না, সন্তান কথাই মানে না, সন্তান এটা করে। নয় পাড়ায় কোরআন তেলাওয়াত করে, বাম স্তনে সন্তানের মুখ লাগায় নয় পারা কোরআন তেলাওয়াত করে। এই আঠারোটি পারা সন্তানের দুই বছর কানে শোনাইছে। আঠারো পারা আব্দুল কাদের জিলানী প্রতিদিন শোনে। সন্তানের উপরে আসর পড়ে। সন্তান দুনিয়াতে আসলে মায়ের ঠান্ডা লাগলে সন্তানেরও ঠান্ডা লাগে, কথা বল না কেন? এটা যদি বাস্তব হয়, সন্তান মা যদি খারাপ কিছু করে সন্তানের উপরে আসর পড়ে। শুনতে।